হোসাইনকে বললেন, হোসাইন, হাসানকে ডেকে বললেন, হাসান জলদি করে যাও, তোমার নানার শরীর বড় অসুস্থ, তোমার নানাকে যাই কি যাই নাকি প্রহার করবে, তোমার নানার গায়ে যাই নাকি আঘাত করবে, পিঠটা পেতে দেবে, তোমার নানার গায়ে যেন কোনো আঘাত না লাগে। হোসাইন দৌড়ায়, হাসান দৌড়ায়। সাহাবা হযরত ওমর বলে, ও সাহাবী পাগল হয়ে গেছো নাকি? আবু বকর বলে, পাগল হয়ে গেছো নাকি? আসো আসো, আমি পিঠটা পেতে দিলাম, আমার পিঠে প্রহার করো, দয়ার নবীর গায়ে তোমরা প্রহার করো না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়ছে, অসুস্থ, ওফাতের 11 দিন আগে থেকে অসুস্থ, 5 দিন আগে খুব অসুস্থ। তা আল্লাহ রাসূল উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবুল ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, আবুল ফজল, আমার শরীর খুব খারাপ, মদিনার জনবহুল এলাকায় আমাকে নিয়ে চলো। রাসূলুল্লাহর কথা মতো হযরত আবুল ফজল রাসূলকে ধরে মদিনার জনবহুল এলাকায় নিয়ে গেলেন। আল্লাহ রাসূল বললেন, আবুল ফজল, মদিনার সাহাবীদেরকে খবর দাও। খবর দেওয়া হলো, সব এক জায়গায়। রাসূলুল্লাহর শরীর খুব একটা ভালো না।
নবীজি সাহাবীদের দিকে তাকালেন, তাকিয়ে বলছে, সাহাবীরা, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে একটা বিষয় জানতে চাই, তোমরা কোন ব্যক্তি আছো কি ঋণী আছো? আমি কি তোমাদের কাছে কোন ঋণী আছি? কেউ কি আমার কাছে পাওনা দ্বারা আছো? সব সাহাবীরা নিরিবিলি পরিবেশ চুপচাপ দাঁড়িয়ে আছে। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার কাছে তিনটি মুদ্রা পাই। নবীজি বললেন, আমাকে একটু স্মরণ করিয়ে দাও। হযরত ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাড়িতে এক দরিদ্র ব্যক্তি এসেছিল, আপনি খালি হাতে তাকে ফেরত দেন নাই। দরিদ্র ব্যক্তিকে, অসহায় ব্যক্তিকে আমার কাছ থেকে তিনটি মুদ্রা নিয়ে দিয়েছিলেন। হে আল্লাহর নবী, আপনাকে স্মরণ করানো হলো। রাসূলুল্লাহ চুপ করলেন। আল্লাহর নবী আবুল ফজলকে ডেকে বললেন, আবুল ফজল, এবারে আমার সম্পদ থেকে ওই ব্যক্তিকে তিনটি মুদ্রা দিয়ে দাও।
আমরা তো মারা গেলে বলি, লাশ সামনে রেখে বলি, সন্তান বেঁচে আছে, ভাই বেঁচে আছে, আমার আব্বার কাছে কি আমার ভাইয়ের কাছে যদি কেউ ব্যক্তি, কোনো ব্যক্তি অর্থ সম্পদ পাও, আমাদেরকে জানাবে, তাহলে আমরা তোমাদেরকে দিয়ে দেবো, না তো আল্লাহর রাস্তায় মাফ করে দিই। কিন্তু নবীজি বলছে, বেঁচে থাকা অবস্থায় আপনার শরীর অসুস্থ, মসজিদে জুমার দিনে বলুন মাপ চান, শরীর অসুস্থ, আরেক জায়গায় আরেকটা মসজিদে বলুন আমাকে মাফ করবে, দুনিয়া হলো মেহমান খানা, আমি এসেছি, অনেক ভুল করেছি, আমার কথার দ্বারা আপনারা অনেকে আঘাত পেয়েছে, আমার কথার দ্বারা অনেকে কষ্ট পেয়েছেন, এভাবে মাপ চেয়ে নেবে।
আমরা যদি কোনো ব্যক্তির কাছে টাকা পাই, টাকা যদি আমার কাছে কোনো ব্যক্তি পায়, কুতুবউদ্দিন টাকা পায়, রাস্তার দক্ষিণ দিক থেকে ঘুরে যাচ্ছি, পশ্চিম দিক থেকে গেলে শর্ট রাস্তা, টাকি রোড ধরতে পারবো। কুতুবউদ্দিন টাকা পায় বলে বড় গোবরা হয়ে ঘুরে আসছি, এই যদি আমার নীতি হয় তাহলে সমস্যায় পড়ে যাব। আব্দুল্লাহ ভাই টাকা পায় সেজন্য দেখা করছি না, না, তার টাকাটা পরিশোধ করে দেবে। কোন ব্যক্তি ধার দেয়, কোন ব্যক্তিকে যখন ধার দেয়, ওই ধারের টাকা নিতে গেলে অশান্তির মধ্যে পড়ে যায়, সম্পর্ক নষ্ট হয়ে যায়। আল্লাহ রসুল বলেছে কোন ব্যক্তিকে ধার দিলে সওয়াব হয়।
নবীজি সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, হে সাহাবীরা, আর কোন ব্যক্তি কি আমার কাছে ঋণী আছো? আমি কি তোমাদের কাছে ঋণী আছি? একজন ব্যক্তি আল্লাহর রাসূলের সাহাবা এসে উঠে দাঁড়িয়ে বললেন, নবীজি আপনি আমার কাছে ঋণ আছেন, আমি আপনার কাছে পাওনাদার ব্যক্তি হিসেবে উঠে দাঁড়াইলাম। সাহাবীরা সবাই তাকিয়ে আছে। সাহাবীকে জিজ্ঞাসা করা হলো, কি পাওনাদার? আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে আপনার পাশে পাশে শত্রুদের বিপক্ষ হয়ে যুদ্ধ করছিলাম, আপনি সওয়ারি, আপনি ঘোড়ার পিঠে উঠেছিলেন, আপনার হাতে একটা চাবুক ছিল, আমার পিঠে মেরেছিলেন আর আমার পিঠে দাগ কেটে গিয়েছিল, আমার বড় কষ্ট, আমি বড় কষ্ট পেয়েছিলাম। হে আল্লাহর নবী, আপনি অসুস্থ অবস্থায় আছেন আর শেষ মুহূর্তে সুযোগ দিয়েছেন, মানে আমি আপনাকে প্রতিশোধ নিতে চাই। সাহাবীরা সবাই তাকিয়ে আছে। আল্লাহর রাসূলের সাহাবী হযরত ওমর রেগে গন গন করছে, আবু বকর কান্নায় ভেঙে পড়েছে। আল্লাহর নবী আবুল ফজলকে ডাক দিলেন, আবুল ফজল যাও ফাতেমার বাড়িতে চলে যাও, সেই পুরনো চাবুকটা নিয়ে এসো। ফাতেমার বাড়িতে যাওয়া হলো এবং পুরনো চাবুকটা নিয়ে আসলেন। ফাতেমা ঘটনাটা জানতে চাইলেন, বললেন আপনার আব্বাজিকে একটু প্রতিশোধ নিতে চাই। পুরনো চাবুক দিয়ে এক সাহাবীকে আঘাত করার কারণে ওই সাহাবী এখন কেসাস সমবদলা নিতে চায়। হোসাইনকে বললেন, হোসাইন, হাসানকে ডেকে বললেন, হাসান জলদি করে যাও, তোমার নানার শরীর বড় অসুস্থ, তোমার নানাকে যাই নাকি প্রহার করবে, তোমার নানার গায়ে যাই নাকি আঘাত করবে, পিঠটা পেতে দেবে, তোমার নানার গায়ে যেন কোনো আঘাত না লাগে। হোসাইন দৌড়ায়, হাসান দৌড়ায়। সাহাবা হযরত ওমর বলে, ও সাহাবী পাগল হয়ে গেছো নাকি? আবু বকর বলে, পাগল হয়ে গেছো নাকি? আসো আসো, আমি পিঠটা পেতে দিলাম, আমার পিঠে প্রহার করো, দয়ার নবীর গায়ে তোমরা প্রহার করো না। সাহাবী বলছে, না আমি শুনবো না, নবীজি আমার গায়ে মেরেছে মানে আঘাত করেছে মানে আল্লাহ রাসূলের গায়ে আঘাত করবে। আল্লাহ রাসূল আবুল ফজলের কাছ থেকে চাবুক নিয়ে সাহাবীর হাতে তুলে দিলেন। সাহাবী মারো।
ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে যখন আমার গায়ে প্রহার করেছিলেন, আমার গায়ে যখন আপনি আঘাত করেছিলেন, হে আল্লাহর নবী, আমি খালি গায়ে ছিলাম আর আপনার গায়ে জুব্বা আছে। ও নবীজি, আপনার জুব্বাটা একটু খুলতে হবে। আল্লাহ রাসূল কি করলেন? জুব্বা মোবারকটা একটু উঁচু করে ধরলেন। নবীজির জুব্বা মোবারক উঁচু হয়ে গেল। সাহাবী বললেন, সাহাবীকে বললেন, সাহাবী এবার আমার গায়ে প্রহার করো। দৌড়ে গিয়ে সাহাবী চাবুক ফেলে দিয়ে রাসূলুল্লাহকে জড়িয়ে ধরলেন আর খাতমে নবুয়তে চুমা দিলেন। নবীজিকে বলেন, নবীজি, আমার মনের আশা এটা ছিল না, আমি কৌশল অবলম্বন করেছি। হে আল্লাহর নবী, আমি কৌশল অবলম্বন করেছি। নবীজি, আপনার পিঠের সঙ্গে আমার বুকটা লাগাইবো আর খাতমে নবুয়তে চুমা দেবো, এই আশাই আমার ছিল। সব সাহাবারা কেঁদে কেঁদে জারে জার হয়ে যায়। সাহাবী রাসূলুল্লাহকে জড়িয়ে ধরে কান্না করে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করে দিন, আমাকে ক্ষমা করে দিন।
রাসূলুল্লাহর দুই কন্ধনের মাঝখানে খাতমে নবুয়ত ছিল, কবুতরের ডিমের আকৃতি লাল বর্ণের। সাহাবী চুমা দিয়ে দিলেন। কি ভালোবাসা, কি মহব্বত! আল্লাহু আকবার। সাহাবীদের মতো ভালোবাসা দেখা দেখা রাসূলুল্লাহ আমাদের জন্য কত কি করেছে। মুখের দাড়িটা নবীজির মতো করা যায় না, মাথার চুলটা আল্লাহ রাসূলের মতো করা যায় না, জুব্বাটা ওরকম বানানো যায় না। আমি চারটে ইউনিভার্সিটিতে পড়েছি, কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আলিয়া বিশ্ববিদ্যালয়ে পড়েছি, স্টেট ইউনিভার্সিটি স্টেট বিশ্ববিদ্যালয়ে পড়েছি, বাবা সাহেব আম্বেদকর বিশ্ববিদ্যালয়ে পড়েছি। চারটে বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমি। তা যে জায়গায় আমি যাই জুব্বা পরে যাই, মুখে দাড়ি জুব্বা। প্রতিটা ভাইবা পরীক্ষা থেকে আরম্ভ করে যেখানেই গিয়েছি প্রতি জায়গায় সম্মান পেয়েছি। এমনকি আমার পরীক্ষাটা আগে আগে নিয়ে নেয়। এই জামা পরলে বয়স্ক দেখাবে, মুখে দাড়ি রাখলে বয়স্ক দেখাবে। যুবক বন্ধুরা, সচেতন হয়ে যাও, ইসলামিক কালচারের মধ্যে চলে আসো, জীবন পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তৌফিক দান করুক, বলুন আমিন। বাচ্চাদেরকে শিক্ষিত করতে হবে, বাচ্চাদেরকে ইসলামিক কালচারের মধ্যে আনতে হবে। আপনার বাচ্চা ছোট বাচ্চা, আপনি যখন ওকে স্কুলে পাঠাবেন, সঙ্গে নিয়ে যাবেন, মনে করবেন যে একজন আইপিএস অফিসারকে নিয়ে যাচ্ছি। ছোট বাচ্চা পড়াশোনা খুব ভালো পাচ্ছে না, উদাহরণ দেবেন না, যাই পাশের বাড়ি তোমার খালাতো ভাই, পাশের বাড়ি তোমার চাচাতো ভাই কত সুন্দর পড়াশোনা করছে, রেজাল্টটা দেখো তো। মন ভেঙে দেবেন না। আরে বাবা তুমিও পারবে, আমি তো পাশে আছি, তুমিও পারবে। এভাবে বুক বল বাড়াবেন, মনোবল বাড়াবেন। সন্তানকে যখন স্কুলে নিয়ে যাবেন, মনে করবেন একজন আলেমকে স্কুলে নিয়ে যাচ্ছি, একজন বিডিওকে আমি স্কুলে নিয়ে যাচ্ছি। যখন পোশাক পরাবেন, মনে করবেন একজন এসডিওকে আমি পোশাক পরাচ্ছি। যখন মসজিদে নিয়ে যাবেন, মনে করবেন একজন মুহাদ্দিসকে মসজিদে নিয়ে যাচ্ছি। এই চিন্তা ভাবনা যদি আপনার ভিতরে আসে, তাহলে আপনার সন্তান এস্টাবলিশড হবে ইনশাআল্লাহ, প্রতিষ্ঠিত হবেই হবে। ধমক দেওয়া যাবে না। এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ না। আল্লাহ রাসূলের এক একটা আদর্শ যদি আমরা ফলো করি, তাহলে জীবন অনেক উন্নত হয়ে যাবে। বুক ছেড়া মহাব্বতের সন্তান ছোট করে বড় করছে, মেয়ে সন্তান বিয়ে দিয়ে দিচ্ছে, কান্না করছে আব্বা, কান্না করছে ওই সন্তান, কান্নায় ভেঙে পড়েছে তার আত্মীয় স্বজন, তাকে বাড়িতে নিয়ে যাচ্ছে, পণের দাবি করে তালাক দিচ্ছেন। বুঝতে পারছেন না? আপনার মতো ছোট লোক আর আছে? পণ দিতে পারছে না বলে স্ত্রীকে তালাক দিচ্ছেন, শ্বশুর মশাই মেয়েটাকে আপনাকে দিয়েছে, আপনার বাড়ির খেদমত করছে, আপনার খেদমত করছে, আব্বা আম্মাকে ট্যাগেল করছে, আপনার সন্তানের খেদমত করছে, সন্তান সংসারটা গুছিয়ে রেখেছে, তাকে অত জুলুম করছেন কেন? খবরদার, হুঁশিয়ার। যে ব্যক্তি পণের জন্য বাড়াবাড়ি করবে, পণ নেবে, যৌতুক নেবে, সে মানুষের পায়খানা হাতে করে খেলে। এ পণ প্রথা তুলে দেয়, পণ প্রথা আমাদের মাঝ থেকে তুলে দিতে হবে। সংসারে অশান্তি এই পণের জন্য। স্ত্রী বিরাট ডেমাকি, কেন? আরে আল্লাহ, গাড়িটা তো আমার আব্বা দিয়েছে, শাশুড়িকে গাড়িতে তুলবে না। বয়স্ক মানুষ বমি করে, আরে আমার আব্বা চার চাকা কার দিয়েছে, আমি তুলবো কেন, নোংরা হয়ে যাবে। খবরদার, হুঁশিয়ার, স্ত্রীকে মাথায় তুলবেন না, মহাব্বত করবেন, ভালোবাসবেন, স্ত্রীর হাতের কাজ করে দেবেন, স্ত্রীকে মাথায় তুলবেন না। আবার বেশি কষতেও যাবেন না, কারণ ওরা বেকাহাড়ের তৈরি। বেশি কষতে গেলে আল্লাহ রসুল বলেছে ভেঙে যাবে, মানে আপনার স্ত্রী তালাক হয়ে যাবে। মহানবীর আদর্শে আদর্শিত হন, আপনার সংসার দুনিয়ার শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন।
চলুন আলোচনা একটু পাল্টে দিই। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য এত কান্না করেছে, এত ভালোবাসা, এত মহব্বত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর আস্তে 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 শরীর খারাপ হতে লাগলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার অসুস্থ হয়ে যাবে। এমত অবস্থায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আসলেন। ইয়া রাসূলুল্লাহ, 4 দিন আগে জিবরাইল আসলেন, ইয়া রাসূলুল্লাহ আপনার শরীর কেমন আছে? জিবরাইল, শরীর খুব একটা ভালো না। জিবরাইল চলে গেলেন। দ্বিতীয় দিন আবার আসলেন, ইয়া রাসূলুল্লাহ আপনার শরীর কেমন আছে? বলছে আগের তুলনায় আরো খারাপ হয়ে গেছে। জিবরাইল খুব একটা ভালো না। তৃতীয় দিন আসলেন, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠিয়েছে, আল্লাহ বলেছে আমার হাবিব কেমন অবস্থায় আছে একটু দেখে আসো। আল্লাহ কিন্তু সব জানে, তবুও আমাকে পাঠিয়েছে। ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন অবস্থায় আছেন? বলছেন জিবরাইল গতদিনের তুলনায় আরো খারাপ অবস্থায় আছে।
চতুর্থ দিন জিবরাইল আসলেন, এসে নবীজির কাছ পর্যন্ত পৌঁছালেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেমন অবস্থায় আছেন আমাকে একটু জানান। আল্লাহ রাসূল বললেন, জিবরাইল গত দিনের তুলনায় আরো বেশি খারাপ অবস্থায় আছে। নবীজি বলার সাথে সাথে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ একজন ব্যক্তিকে আমার সঙ্গে নিয়ে এসেছি, অন্যদিন একা একা আসি, আর আজকে আমি একজন সঙ্গীকে নিয়ে এসেছি। ওই ব্যক্তি পৃথিবীর কোন মানুষের কাছে যখন একবার যায় দ্বিতীয়বার যাওয়া প্রয়োজন বোধ মনে করে না। আল্লাহ রাসূলের বুঝতে বাকি রইল না। নবীজি বলে যে আজরাইল এসেছে, জিবরাইল বলে ইয়া রাসূলুল্লাহ আজরাইল সাল্লাম এসেছে, আজরাইল সাল্লামকে আসতে দেওয়া যাক। গেটের সামনে মালাকুল মউত আজরাইল সাল্লাম ওদিকে গেট নক করছে। ফাতেমা দৌড়ে গিয়ে গেটের সামনে দাঁড়ালেন আর দেখলেন বেগুনা পুরুষ, বিকৃতি আকৃতি বেগুনা পুরুষ। সঙ্গে সঙ্গে তত্ত্বটা নবীজির কান পর্যন্ত পৌঁছে দিয়েছে। আল্লাহর নবী বলে উনি মালাকুল মউত। সবাই কেঁদে উঠলেন, কান্নায় ভেঙে পড়েছে। আল্লাহর নবী ফাতেমাকে ডাকলেন, ডাকার পরে ফাতেমার কানে কানে বললেন, ফাতেমা আমি বিদায় হয়ে যাব, আমার 6 মাস পরে তুমি দুনিয়া থেকে বিদায় নেবে, প্রথমে তোমার সঙ্গে আমার দেখা হবে। ফাতেমা কান্না বন্ধ করে দিলেন। আল্লাহর রাসূলের কাছ পর্যন্ত হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন, আজরাইল সালাম পৌঁছে গেলেন। আম্মা জান আয়েশা বলে ওই সময় রাসূলুল্লাহ এত কষ্টের মধ্যে ছিল, রাসূলুল্লাহর গায়ে যে কম্বল চাপা দেওয়া ছিল, একবার পা সামনের দিকে আনে আর একবার পা পিছনের দিকে আনে। আমি কম্বলখানা উঁচু করে দেখলাম রাসূলুল্লাহর সমস্ত শরীর ঘেমে জর্জরিত।
শরীরটা পুরো ঘেমে গেছে। আহা, চিন্তা করলাম, যিনি আশরাফুল মাখলুকাত, যিনি শ্রেষ্ঠ নবী, মৃত্যুর সময় এত কষ্ট। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমাদের মৃত্যুটা আল্লাহ যেন আহসানের সঙ্গে কালেমা পড়তে পড়তে মৃত্যু নসিব করুক, বলুন আল্লাহুম্মা আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর জন্য প্রস্তুতি হলেন। আজরাইল সাল্লাম চলে আসলেন, কপাল ঘেমে যাচ্ছে। আম্মাজান আয়েশা সুতের কাপড় দিয়ে মুছে মুছে দিচ্ছে। পাশে আব্দুর রহমান দাঁড়িয়ে আছে, তার কাছ থেকে একটা মেসোয়াক নিয়ে আল্লাহ রসুলের স্ত্রী একটু নরম করিয়ে দিয়ে রসুলকে মেসোয়াক করিয়ে দিলেন। শেষ বয়সে নবীজি শেষ মুহূর্তে মেসোয়াক করে দিলেন। আওয়াজ দেয়, ইয়া রফিক আলা, হে আমার বড় বন্ধু। আর একটা আওয়াজ দেয়, আসসালাত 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 ওমা মালাকাত আইমানুকুম আসসালাত, নামাজ নামাজ নামাজ, হে উম্মতেরা নামাজ নামাজ নামাজ। আল্লাহু আকবার। নবীজির বুকের উপরে আজরাইল সাল্লাম হাত বসিয়ে দিলেন। আজরাইলকে লক্ষ্য করে নবীজি বললেন, হে আজরাইল, আমার বুকের উপরে কি তুমি ওহুদ পাহাড় চাপিয়ে দিয়েছো? ও আজরাইল, আমার সহ্য করার বাইরে চলে যায়। আজরাইল গো, সঙ্গে সঙ্গে আজরাইল সাল্লাম হাতটা তুলে নিলেন। আল্লাহর নবী বললেন, কেমন কি যেন কষ্ট, আমার উম্মতের না জানি কেমন কষ্ট হবে। আল্লাহর নবীকে বললেন, নবীজি আপনার উম্মতের ভীষণ কষ্ট হবে। আল্লাহর নবী বললেন, আজরাইল থামো থামো, আমার উম্মতের মৃত্যুটা কেমন হবে শুনবো, তার আগে মৃত্যুর জন্য প্রস্তুতি নেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে ডাক দিলেন। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। আর মৃত্যুটা কেমন, উম্মতের মৃত্যুটা কেমন হবে এ তথ্য জানাইলেন। অবশেষে তথ্য দিলেন, এক গামলি আটা, একটা বোতলের ভেতরে আটা, একটা পাত্রের ভেতরে আটা। ওই পাত্রের ভেতরে আটার ভিতরে যদি একটা চুল থাকে, ওই চুলটা বার করতে যেমন কষ্ট হয়, ও নবীজি আপনার উম্মতের সঠিক মৃত্যু, আপনার উম্মতের মুমিনা মুমিন মুমিনা উম্মাত উম্মাতিনের মৃত্যু তার থেকে আরো বেশি হালকা হবে। আল্লাহু আকবার। আজরাইল যাও, জাহান কবজ করো। দ্বিতীয়বার আজরাইল সাল্লাম বুকের উপরে হাত রাখলেন। সঙ্গে সঙ্গে নবীজি আজরাইলকে ডেকে বলে, আজরাইল, ও আজরাইল, জমি আসমানটাকে আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছো নাকি? আজরাইল সাল্লাম একই কথা বলতে থাকে, নবীজি নবীজি আমার হাত মোবারক বুকের উপরে রেখেছি। তৃতীয়বার আবার জিবরাইল আজরাইল সাল্লাম দ্বিতীয়বার হাত তুলে নিলেন। তৃতীয়বার বুকের উপরে হাত চাপানোর পরে আল্লাহ রসুলের জান খানা কবজ নিলে। আল্লাহু আকবার। সাহাবারা কেঁদে কেঁদে পাগল, সব সাহাবীরা কাঁদছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বোবা হয়ে গেলেন, হযরত ওমর পাগল হয়ে গেলেন। আল্লাহু আকবার। রূহটাকে নিয়ে আজরাইল সাল্লাম আসমানের দিকে যাচ্ছে। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান এভাবে ভেদ করছে। সপ্তম আসমান।
রুহুর এত জ্যোতি, রুহুর ভেতরে এত নূর, রুহু এত ওয়েট। হযরত আজরাইল সালাম সেই সময় ফারিস্তাদেরকে ডাক দিলেন, ও ফারিস্তারা আমাকে একটু হেল্প করো, আমাকে একটু সহযোগিতা করো, আমি নবীজির রূহ নিয়ে আর যেতে পারছি না। এত ভারী রুহু, এত তেজাল্ল রুহু, এত নূর জ্যোতি রুহু কোথায় রাখবো? আল্লাহ বলে দুনিয়া আখিরা উপরে আসমানে কোথাও রাখার জায়গা নাই। ও মালাকুল মউত জলদি করে চলে যাও, আমার নবীর শরীরের ভেতরে রূহটা প্রবেশ করিয়ে দাও। আসমানে কোথাও নবীজির রূহ জায়গা নাই, আবার রাসূলুল্লাহর শরীর মোবারকে রূহটা প্রবেশ করানো হলো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর মুখের দিকে তাকিয়ে দেখছে, আল্লাহর নবী যেন ঠোঁট, নবীজির ঠোঁট কানা নড়ে, ঠোঁট নড়ে। এমন সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে, আবু হুরায়রাকে বলছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, দেখো দেখো নবীজির ঠোঁট মোবারক কেমন যেন নড়ে। কানটা লম্বা করে হযরত আলী শুনতে পেলেন নবীজি শেষবারেও লাশ মোবারক এখনো শুয়ে আছে, লাশ মোবারক এখনো দাফন করা হয় নাই। রাসূলুল্লাহর জিহ্বা মোবারক থেকে ঠোঁট নেড়ে নেড়ে আস্তে আস্তে বার হয়, আস্তে আস্তে বার হয়। উম্মতের উপায় কি হবে? ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। রাসূলুল্লাহকে গোসল দেওয়া হলো, আল্লাহ নবীর গোসল হয়ে গেল। মৃত্যু হয়েছিল সোমবার, মঙ্গলবার, বুধবার তাকে দাফন করা হয়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভাব এমন অভাব। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুরূদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি খালি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, রাসূলুল্লাহ মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত উম্মাত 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 করেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ যেভাবে শেখাবেন সেই অবস্থায় রাসূলুল্লাহ সিজদায় পড়বে, শেখানো ভাষাগুলো বলতে থাকবে, বিনা হিসাবে উম্মাতকে জান্নাতি বানাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা যাররা পরিমাণ ঈমান নিয়ে ইন্তেকাল করেছে তাদের জন্য সুপারিশ করে জান্নাতি বানাবে। সেই নবীর আদর্শে আদর্শিত হওয়া যায় না? সেই নবী কেমন করে মানুষের সঙ্গে কথা বলতেন, সেই নবী রাস্তা দিয়ে কেমন করে যেতেন, কেমন করে সালাত আদায় করতেন, এগুলো ফলো করে জীবন তৈরি করা যায় না? মসজিদের মুসল্লিদের দিকে তাকালে খেয়াল লাগে। ইসলাম অনেক স্ট্যান্ডার্ড মেইনটেইন করতে শেখায়। ইসলাম অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আত-তুহুরু শাতরুল ঈমান, আল্লাহ রাসূলের হাদিস পরিষ্কার পরিচ্ছন্ন ঈমানের অঙ্গ। ইন্নাল্লাহা জামিল ইউহিব্বু জামাল, নিশ্চয় আল্লাহ সুন্দর, আর সুন্দরটা কি পছন্দ করে। মসজিদের মুসল্লি যারা আসে, গোপগুলো লম্বা, বড় বড় গোপ, চুলগুলো এলোমেলো, গায়ের পোশাকে মরীচিকা, মাথায় সরিষার তেল মেখে, দাড়িতে সরিষার তেল মেখে হলুদ হয়ে গেছে, মুখ থেকে দুর্গন্ধ বার হয়। ইসলাম এটাকে অ্যাকসেপ্ট করে না। পরিষ্কার পরিচ্ছন্নতা অবস্থায় আপনাকে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করতেন, মেসওয়াক মৃত্যুর আগ মুহূর্তে তিনি মেসওয়াক করে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়া দাওয়ার পরে দাঁত খেলাল করতেন, এটা করবেন সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়ে খুশবু মাখতেন, খুশবু, আপনি খুশবু মাখবেন, এটা সুন্নাত আদায় হবে। একদিকে ফুরফুরে সুন্দর গন্ধ চতুর্দিকে ছড়িয়ে পড়বে, অন্যদিকে আল্লাহ রাসূলের সুন্নাত আদায় হবে। আজ থেকে আমরা এই জলসায় নিয়াত করি। শুনতে শুনতে আস্তে আস্তে আমরা অনেক কিছু জেনে গেছি, কিন্তু বাস্তবে আমল করি না। এমন এক পর্যায়ে আমরা দুনিয়ামি হয়ে গেছি। একটা গল্প বলে আমি শেষ করব বক্তব্য।